সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেল AyushAlo vlogs-এ তোমাদের আরও একবার স্বাগত জানাই। নতুন দিন, নতুন সকাল, আর এই সকালটার অপেক্ষায় কিন্তু আমরা অনেক দিন থেকেই ছিলাম। তো তোমরা থাম্বনেল, টাইটেল এসব দেখে তো এতক্ষণে বুঝে ফেলেছো আজ কি। হ্যাঁ, আজ একটা বিশেষ দিন, আমার শ্বশুরমশাইয়ের বিরানব্বইতম জন্মদিন। তো তাই জন্য কিন্তু রাতে ভালো মতো ঘুমও হয়নি। উঠেছি সেই সকালবেলায়, উঠে নিচের সমস্ত কাজকর্ম করে চলে এসেছি ওপরে। আর এখানে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল গতকাল, তাই জন্য কাজও প্রচুর বেশি। তো সকাল থেকে ওই জন্য চটপট করে কাজগুলো সেরে নিচ্ছি। আর কাজকর্ম সেরে একবারে স্নান ধান করে তারপর যাব রান্নাঘরে, কারণ একবার রান্নাঘরে ঢুকলে আর বেরোতে পারবো না। আর যেহেতু ছোটোখাটো একটা অনুষ্ঠান আছে, তাই জন্য রান্নাবান্নাও আছে প্রচুর। সেই জন্য ভেবেছি একবারে ঘর দোর মুছে স্নান ধান করে তারপর রান্নাঘরে যাব, কারণ একবার ঢুকলে আর বেরোনো যাবে না। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। অনেক সকাল থেকে কাজে হাত দিয়েছি, আর কাজ করতে করতে খিদেও পেয়ে গেছে। তো এক কাপ চা আর দু তিনটে বিস্কুট খেয়ে তারপর আবার কাজে হাত দেবো, কারণ কাজ করার জন্য তো এনার্জি প্রয়োজন। আর সকালবেলা বেশিক্ষণ খালি পেটে থাকলে আমার পেটের মধ্যে সমস্যা দেখা দেয়, তাই জন্য সকাল সকাল কিছু না কিছু খাওয়ার চেষ্টা করি। প্রতিদিন সকালবেলায় আমন্ড, শুকনো মুড়ি এইসব খাই, কিন্তু রোজ রোজ একই জিনিস খেতে কারই বা ভালো লাগে বলো? তো তাই এক কাপ চা খেয়ে এই যে আবার ঘরটা মুছে নেব। আর আজ যেহেতু তাড়াহুড়ো, তাই আর হাত দিয়ে মুছলাম না, এরকম লাঠি দিয়ে আজ মুছে নিচ্ছি। আর হাত দিয়ে বসে বসে মুছলে কিন্তু অনেকটা টাইম লাগে। তো যেদিন যেমন তাড়াহুড়োর দিন এভাবেই মুছে নিই। দেখো আমার এদিকে কিন্তু স্নান ধান, জামা কাপড় কাচা সব হয়ে গেছে। এবার চলে যাচ্ছি নিচে, রান্নাবান্না শুরু করব। ছেলে মোবাইল দেখছে, বললাম একটু পরে এসে খেয়ে নিস।
আর গতকাল রাতে গিয়েছিলাম বাজারে, যে বাজারগুলো এনেছিলাম সেগুলো একটাও নামানো হয়নি, তো এখানে সেইগুলোই নামিয়ে নিচ্ছি আগে। কথা বলতে বলতে আমার সমস্ত বাজার নামানো হয়ে গেছে। এগুলো এখন সরিয়ে রেখে রান্নার জোগাড় করে নিচ্ছি। তো দেখো আমার ননদ আর আমার শাশুড়ি মা সবজি বানিয়ে দিচ্ছে আর আমি এখানে রান্না করছি। আজ কিন্তু অনেক মেনু আছে, পাঁচ রকমের ভাজা, মাংস, মাছ দু রকমের, শাক, চাটনি, পাঁপড়। রান্না করছিলাম, এদিকে নাতনি এসে আইসক্রিম দিচ্ছে। আমার নাতনিটা কিন্তু একদম কথার ফুলঝুরি। ওর সাথে একটু মজা করে আবার চলে এসেছি রান্নার এখানে। আর এই সমস্ত রান্না বান্না করে দেখো আমি পোলাও বসিয়ে দিয়েছি, আমার পোলাওটাও হয়ে গেছে। এবার চলে যাচ্ছি মাংস রান্না করতে। মাংসটা আমি রান্না করব কাঠের জ্বালানিতে, কারণ গ্যাসে রান্না করলে মাংসটা ভালো হয় না খেতে। তো সবার খিদেও পেয়ে গেছে, তাই জন্য খুবই তাড়াহুড়ো করছি। আর দেখো রান্না বান্না করতে করতে আমার মুখের অবস্থাটা কি। একাই রান্না বান্না করছিলাম, এদিকে ভাগ্নি এসে একটু আমার ভিডিওটা শ্যুট করে দিল। তো আমার রান্না প্রায় কমপ্লিট। মাংসটা হয়ে গেলেই সবাইকে খেতে দিয়ে দেবো। আর বাড়িতে যতই অনুষ্ঠান হোক, খেতে দেওয়ার দায়িত্ব কিন্তু আমার ছোটো ননদের। ও খেতে দিতে খুবই ভালোবাসে। দেখো এখানে সবাই বসে গেছে খেতে, আর আমার ছোটো ননদ সবাইকে খেতে দিচ্ছে। এখানে জামাইবাবু, ভাগ্নে, ভাগ্নি, আমার ছেলে সবাই খেতে বসেছে। আর ওদিকে আমি আমার শ্বশুরমশাইয়ের জন্য প্লেটগুলো সাজিয়ে নিয়েছি। তো প্লেট সাজিয়ে নিয়ে এসেছি টেবিলে, আর আমার শ্বশুরমশাই স্নান ধান করে চলে এসেছেন। দেখো বন্ধুরা, অনেকে ভাবতে পারে দেখো লোক দেখানোর জন্য আবার জন্মদিন সেলিব্রেশন করছে। আদতে কিন্তু তা না বন্ধুরা, বাবা মা সবসময় তাদের সন্তানদের মুখে কিন্তু হাসি দেখতে চায়। তো সন্তানদেরও উচিত বাবা মা যাতে ভালো থাকে, একটু খুশি হয়, তাদের মুখে একটু হাসি ফোটানো যায়, একটু একটু স্পেশাল ফিল করানো। সেই জন্যই কিন্তু আমাদের এই ছোটো করে একটা অনুষ্ঠান করা আর কি। অনুষ্ঠান বলবো না, এই ঘরোয়াভাবে একটু birthday celebration করা। এর আগে কিন্তু আমার শ্বশুরমশাইয়ের, এমনকি তার মাও কোনো দিন জন্মদিন পালন করেনি। তো আমার ছেলেই বলল যে আমার দাদুর কিন্তু জন্মদিন সেলিব্রেশন করব। তো আমরাও আর না বললাম না, তাই জন্যই এত আয়োজন। তোমাদের সাথে কথায় কথায় আমাদের দুপুরের খাওয়া দাওয়া কিন্তু শেষ হয়ে গেছে। এসেছি রাতে পায়েস করতে। এখানে আমি নলেন গুড়ের পায়েস করে রেখে যাচ্ছি, আর লুচিটা আমার ননদ, আমার শাশুড়ি মা আর আমার ভাগ্নি মিলে করবে। কারণ আমাকে আবার যেতে হবে উপরে, যেখানে বেলুন দিয়ে সাজাচ্ছে ওখানে একটু বললো বেলুনগুলোতে গিট বেঁধে দিতে, তো আমি এখন ওখানেই যাব।
বন্ধুরা চলে এসেছি ওপরে, আর ওরা বেলুন ফুলাচ্ছে কিন্তু ঠিকঠাক গিট বাঁধতে পারছে না, তো আমি এখন গিট বেঁধে দেব। আর দেখো আমার নাতনি বেলুন নিয়ে চিবোচ্ছে। আর এখানে দেখো সব বেলুন ফুলানো হয়ে গেছে। আর আমার ভাগ্নি যেহেতু লম্বা, ও তাই বেলুনগুলো একটা একটা করে আটকে ডেকোরেশন করছে। এদিকে চলে এসছে আমাদের কেক, বিরানব্বই বছর লেখা, আর আমার শ্বশুরমশাইয়ের নাম লেখা। কেকটা কিন্তু আমার পছন্দের। আর দেখো সবার সাজুগুজু হয়ে গেছে। এদিকে আমার ছোটো ভাগ্নি সেজেগুজে চলে এসেছে। আর আমরা এইভাবে একটু সাজানোর চেষ্টা করেছি, হয়তো বা সুন্দর হয়নি, তবে এটা কিন্তু পুরোটাই অন্তর থেকে সাজানো। আর এক দেখো আমার দু ননদ এখানে নাতনিকে নিয়ে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিচ্ছে। তো বন্ধুরা ফাইনালি সেই টাইমটা চলেই এসেছে, কেক কাটবার টাইম। প্রথমে তো আমার শ্বশুরমশাই না না করছিল, কিন্তু নাতি নাতনিদের চাপে পড়ে চলে এসেছে ওপরে। এখন কেক কাটা হবে। তো বন্ধুরা তোমাদের যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করো, আর চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারো। তো এখন কেক কাটা হবে। তিন নাতিকে নিয়ে বাবা কেকটা কেটে নিচ্ছে, আর মুখে যে হালকা প্রসন্নতা, এটা দেখলে কিন্তু মনটা অনেক ভালো হয়ে গেল। প্রথমে ভয় পাচ্ছিলাম কী বা বলেন, কিন্তু না দেখলাম অনেক খুশি হয়েছে, আর এটাই আমরা চেয়েছিলাম। এখানে কেক কাটা হয়ে গেছে। তো প্রথমে আয়ুষ ও দাদুকে কেকটা খাইয়ে দিচ্ছে। আর এই দাদুর জন্মদিন নিয়ে কিন্তু ওর বহু দিনের প্ল্যানিং যে জন্মদিনে এই করব সেই করব। আমার ছেলেটা ওর দাদুকে খুব ভালোবাসে। আমরা তো দাদু দিদাকে পাইনি, দাদু দিদার ভালোবাসা কেমন হয় জানি না, কিন্তু আমার ছেলেকে দাদুর ভালোবাসা পেতে দেখে অনেক ভালো লাগে। আর আমার শ্বশুর মশাইও কিন্তু আমার ছেলেকে ভীষণ ভালোবাসে। এ দেখো বন্ধুরা, আমার ছেলে সেল কিনে নিয়ে এসে কিছুতেই ফাটছিল না, অবশেষে সামনে দিয়ে ছিদ্র করে তারপর সেলটা ফাটলো। এটা বেশিরভাগ সময় কিন্তু এরকমই হয়, ফাটতে চায় না। আমরা কিন্তু অনেক আনন্দ করেছি বন্ধুরা, আর এই দিনটা সারা জীবনের জন্য একটা স্মৃতি হয়ে রয়ে যাবে। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, আর দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।